আজকের রেসিপিতে থাকছে ফ্রেঞ্চ ফ্রাই। ফ্রেঞ্চ ফ্রাই পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া কিন্তু খুবই কঠিন ব্যাপার। বাচ্চা থেকে শুরু করে বুড়ো পর্যন্ত সবাই কিন্তু এই খাবারটা খেতে অনেক বেশি পছন্দ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে খুবই সহজভাবে আমি ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে নিব, কারণ আমার মেয়ে এই খাবারটা খেতে অনেক বেশি পছন্দ করে। আমি শর্টকাটে কিভাবে তাকে প্রতিদিনই বলতে গেলে আমার ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করতে হয়, কিভাবে তৈরি করে দেই সেই রেসিপিটাই আমি আপনাদেরকে দেখাবো। ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার জন্য আমি প্রথমেই আলুগুলোকে লম্বালম্বি করে কেটে নিয়েছি। তারপর একটা পরিষ্কার কাপড়ে নিয়ে আলুতে যাতে কোনো পানি না থাকে সেভাবে করে একদম ভালোভাবে আমি মুছে নিব। মানে আলুটা একদম শুকনো হতে হবে, কোনো পানি থাকা যাবে না। আলুটা ভালোভাবে মুছে নেওয়ার পর আমি একটা মিশ্রণ রেডি করে নিব। এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, বাটায় যা ছিল আমি সবই দিয়ে দিলাম, খুব বেশি ছিল না। তারপরে 2 চামচের মতো আটা নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো এবং এরপরে দিয়ে দিলাম হাফ চামচ লাল মরিচের গুঁড়ো। আমি সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। এখন আমি আলুগুলোকে এর ভিতরে দিয়ে দেবো। প্রথমে অল্প একটু আলু দিয়ে মিশিয়ে নেব আগে। আমি ঝাঁকি দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে বাকি সব আলু দিয়ে দিয়েছি এবং তারপরে এই যে মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম তার সাথে ভালোভাবে আলুগুলোকে ঝাঁকি দিয়ে দিয়ে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। আলুগুলো মিশিয়ে নেওয়ার পরে 5-7 মিনিট আমি রেখে দিয়েছিলাম এবং এরপরে চুলায় একটা প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে। ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু ডুবো তেলে ভাজলেই কিন্তু ভালো হয়। তেলটা গরম হয়ে আসার পরে আমি আলু দিয়ে দিলাম। অর্ধেকটা পরিমাণে আলু আমি দিয়ে দিয়েছি, কারণ একসাথে তো সবগুলো ভাজা যাবে না, যেহেতু আমি অনেকগুলো নিয়েছি। তো এগুলোকে ভেজে নিতে আমার প্রায় 5 থেকে 6 মিনিটের মতো সময় লেগে গিয়েছিল। 2 মিনিট পরে এসে আমি একটু নেড়ে চেড়ে দিলাম। আরও হয়তো বা কিছুক্ষণ লেগে যাবে ভাজা হতে। আমি একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। তো আমি বারবারই নেড়ে দিচ্ছি যাতে একটার সাথে আর একটা লেগে না যায়। যেহেতু আটা দিয়েছি লেগে যাওয়ার একটা সম্ভাবনা আছে, এ কারণে নেড়ে চেড়ে আমি বারবার দিচ্ছি। আর আপনারাও চেষ্টা করবেন ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু একটু বারবার নেড়ে চেড়েই কিন্তু রান্না করে নিতে হয়। তো আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে। আমি ভুলে বলেছিলাম রান্না করা, আসলে ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিতে হয়। তো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিচ্ছি। তো এগুলোকে তেল ঝরিয়ে ঝরিয়ে আমি তুলে নিচ্ছি এবং এরপরে আমি আবারও ভেজে নিয়েছিলাম। সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই আমি ভেজে নিয়েছি এবং তারপরে আমি একটু লবণ দিয়ে দিলাম ছিটিয়ে এবং ঝাঁকি দিয়ে লবণ লাগিয়ে নিলাম সবগুলো আলু বা ফ্রেঞ্চ ফ্রাইয়ের ভিতরে। এরপরে পরিবেশন করে নেওয়ার পালা। এই তো আমি পরিবেশন করে নিয়েছি। আপনাদের আজকের ফ্রেঞ্চ ফ্রাই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।